প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য যারা সাজেশনমূলক এই ভিডিওগুলো দেখছেন, তো অবশ্যই তাদেরকে বলবো যে প্রত্যেকটা অঙ্ক আপনারা তুলে রাখবেন, প্রয়োজনে পরীক্ষার আগে আগে আপনারা রিভিশন করে যেতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটা অঙ্ক আপনাদের করে দিচ্ছি, সাজেশনে যে অঙ্কগুলো আমি রেখেছি সিরিয়াল অনুযায়ী কিন্তু করে দিচ্ছি। সাজেশনটা আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই সাজেশনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তো দেখেন আমরা আজকে দুইশো উনিশ নম্বর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে? একটি মিনারের পাদদেশ হতে বিশ মিটার দূরের একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? তো আমরা ধরে নিলাম এই মিনারটার উচ্চতা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এটা। তো মিনারের উচ্চতাকে আমরা সাধারণত এইচ দ্বারা প্রকাশ করি। তো এইচ হচ্ছে মিনারের উচ্চতা। তাহলে মিনারের পাদবিন্দু হচ্ছে এটা, আর শীর্ষবিন্দু হচ্ছে এটা, মানে একেবারে মাথা এটা এবং ভূমি এটা। তো বলা হচ্ছে একটি মিনারের পাদদেশ হতে, তার মানে এই জায়গা হতে বিশ মিটার দূরে। তাহলে আমরা এই জায়গা থেকে বিশ মিটার দূরে যে কোনো একটা বিন্দু পিক করলাম, ধরেন এই পর্যন্ত, এই জায়গা থেকে এই পর্যন্ত এটা হচ্ছে টোয়েন্টি মিটার। আমরা এখন এই জায়গায় রয়েছি, তাহলে আমি ধরলাম এটা এ, এটা বি এবং এটা সি। আমি এখন সি বিন্দুতে রয়েছে। বলা হচ্ছে একটি স্থান হতে, তাহলে স্থান হতে তার মানে এই স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ, তাহলে এখান থেকে এই পর্যন্ত, তাহলে কোণটা এইভাবে চলতে থাকবে আমাদের এখান থেকে এই পর্যন্ত। উন্নতি কোণ কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তাহলে তিরিশ ডিগ্রি হচ্ছে এখানে। মনে রাখবেন উন্নতি কোণ বললে সাধারণত নিচেই মানে ভূমির সাথে যে কোণটা তৈরি হয় সেটাই হয় উন্নতি কোণ। ওকে, এটা আপাতত আপনারা মনে রাখতে পারেন এভাবে। তো এখন বলা হচ্ছে মিনারটির উচ্চতা কত, অর্থাৎ এইচ এর মান কত সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। আর আমাদের এখানে ক্লু কি আছে? জাস্ট ভূমি আছে বিসি হচ্ছে টোয়েন্টি মিটার, আর একটা কোণ দেওয়া আছে থার্টি ডিগ্রি। এখান থেকেই মানে এই দুটো তথ্য থেকেই আমাদের এই লম্বের মান বের করতে বলা হচ্ছে। এটা লম্ব বা উচ্চতা আমরা বলতে পারি। তাহলে এই প্রশ্নে কি কি আছে? একটা আছে হচ্ছে থার্টি ডিগ্রি, আর মানে হচ্ছে কোণের মান, আর একটা লম্ব আছে আর একটা ভূমি আছে। আচ্ছা বলেন তো, লম্ব আছে আর ভূমি আছে। ওকে, আমি মাঝখানে ইচ্ছা করেই ভাগটানটা দিলাম। লম্ব ভাগ ভূমি কার সূত্র? অবশ্যই ট্যান থিটার সূত্র। আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু লম্ব ভাগ ভূমি, এবং এখান থেকেই কিন্তু অঙ্কটা আমরা সলিউশন করা শুরু করব। আপনারা অনেক সময় বুঝতে পারেন না যে আসলে ট্যান নাকি সাইন কোনটা আমি প্রয়োগ করব। তো এটা ট্যান যে প্রয়োগ হবে, এই লম্ব যেটা আমরা ধরেছি অর্থাৎ বের করতে হবে, আর ভূমির মান এখানে দেওয়াই আছে বিশ মিটার, তার মানে লম্ব আর ভূমি দেওয়া আছে, অতিভুজ কিন্তু এখানে নেই। এই জন্য আমরা কিন্তু অতিভুজ লিখিনি, জাস্ট লম্ব আর ভূমি আমরা এটা লিখেছি। তাহলে ট্যান কত ডিগ্রি? আমরা বলতে পারি ট্যান থার্টি দুঃখিত ট্যান থার্টি বসাবো আমরা, তাহলে tan thirty degree equal to লম্ব কত, লম্ব হচ্ছে এইচ, আর ভূমি কত, ভূমি হচ্ছে টোয়েন্টি। খেয়াল করে দেখেন জাস্ট মানগুলো বসে গেল, এগুলো বা হবে প্রত্যেকটাই। হ্যাঁ, তাহলে বা কি হবে বলেন তো, ট্যান থার্টি এর মান কত, ট্যান থার্টি এর মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। মনে রাখতে হবে ভালো করে, ট্যান থার্টি মানে ওয়ান ভাগ রুট থ্রি, এটা চার্ট থেকে আপনাদের মুখস্থ রাখতে হবে। আর এইচ ভাগ টোয়েন্টি, তাহলে এইটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা আমরা বলতে পারি যে root three into h equal to twenty into one, তার মানে টোয়েন্টি। তাহলে সুতরাং এইচ এর ভ্যালু হবে উপরে টোয়েন্টি, তার নিচে হচ্ছে রুট থ্রি, কেননা এইদিকে গুণ আছে, এইদিকে আসলে ভাগ হয়ে যায়। তো এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। অ্যান্সারটা কোথায় রয়েছে আপনারা যদি দেখেন, অ্যান্সারটা রয়েছে আমাদের খ নম্বরে, অর্থাৎ টোয়েন্টি ভাগ রুট থ্রি, এটাই হলো অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে এই অঙ্কটা দেখেন, দুইশো বিশ নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, লগ এক্স বেস ওয়ান ভাগ eight equal to minus two হলে এক্স এর মান কত। তো এই এক্সটা কিন্তু একটু নিচে হতো, তো যাই হোক কিছুটা টাইপিং মিস্টেক রয়েছে, জাস্ট এইভাবে আমি একটু বলে দিলাম। লগ এক্স বেস ওয়ান ভাগ eight equal to minus two হলে বলা হচ্ছে এক্স ইকুয়াল টু what, অর্থাৎ এক্স এর মান কত হবে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে বা আমরা এখানে কি বলতে পারি, লগ যদি আমরা তুলে দেই তাহলে কিন্তু ওয়ান ভাগ এইট এবং মাইনাস টু এরা পরস্পর স্থান পরিবর্তন করবে, অর্থাৎ এটা যাবে এটার জায়গায় আর এটা আসবে এটার জায়গায়, ওকে, এরা স্থান পরিবর্তন করবে। তাহলে x minus two equal to one ভাগ এইট, খেয়াল করে দেখেন আমরা কিন্তু মানে ক্যালকুলেশন করে ফেলেছি, লগটা আমরা তুলে দিয়েছি। তাহলে বা ওয়ান মানে এক্স ইনভার্স আকারে থাকলে ওয়ান ভাগ এক্স স্কোয়ার এটা আমরা লিখতে পারি। তাহলে ওয়ান ভাগ এইট, তাহলে এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, আর এইট দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে এইট। তাহলে বা x equal to a square এইদিকে গেলে রুট হয়ে যায়, তাহলে রুট এইট। তাহলে বা কি হবে এক্স ইকুয়াল টু এইটকে যদি আমরা রুট করি তাহলে ফোর ইন্টু টু লেখা যায়, তাহলে বা x equal to root four into root two লেখা যায়, তাহলে বা এক্স ইকুয়াল টু আমরা বলতে পারি ফোরকে রুট করলে টু, তাহলে টু রুট টু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বর অপশনেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে। এবারে দুইশো একুশ নম্বর অঙ্কটা দেখেন, log x base three hundred and twenty four equal to four হলে এক্স এর মান কত। তাহলে আমরা কি লিখব, আমরা লিখব দেওয়া আছে লগের বেস কত, লগের বেস হচ্ছে এক্স, এক্স মানে লগ বরাবর কত আছে three hundred and twenty four equal to কত আছে ফোর, বলা হচ্ছে এক্স ইকুয়াল টু what, অর্থাৎ এক্স এর মান কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে বা একইভাবে আমরা ক্যালকুলেশন করব, তাহলে আমরা লগ যদি তুলে দেই তিনশো চব্বিশ ফোরের জায়গায় চলে যাবে, ফোর আসবে তিনশো চব্বিশের জায়গায়। তো খেয়াল করে দেখেন এক্স টু the পাওয়ার কি হবে ফোর ইকুয়াল টু হবে three hundred and twenty four, okay. তাহলে বা x to the power four equal তিনশো চব্বিশকে যদি আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে দুই ষোলো দুগুণ বত্রিশ, দুই দুগুণ চার, আবার দুই আট দুগুণ ষোলো, দুই একে দুই, তাই না? তাহলে আবার দুই, দুঃখিত আর দুই দ্বারা যায় না, তাহলে তিন হলে তিন সাতাইশে একাশি, আবার তিন তিন নং সাতাশ, আবার তিন তিন ত্রিখা নয়, তাহলে এক দুই তিন চার তাহলে কয়টা হচ্ছে? Three to the power four, আর এখানে দুইটা দুই আছে, তাহলে দুইয়ের উপর স্কোয়ার। তাহলে আমরা কি করতে পারি? আমরা বলতে পারি এভাবে, খেয়াল করে দেখেন যে হচ্ছে যেহেতু তিনশো চব্বিশ আছে আমাদের, সেক্ষেত্রে কি করতে হবে বলেন তো দেখি। তার মানে এই পাওয়ার যে এখানে ফোর আছে, তিনের উপর পাওয়ার ফোর তো হয়েছে, কিন্তু টু এর উপরে পাওয়ার ফোর হয়নি। তো আমরা জানি একটা দুই মানে দুইটা রুট দুই। ওকে, কিভাবে? রুট টু তার উপর যদি স্কোয়ার হয় তাহলে স্কোয়ার রুট কাটে কি আবার টু থাকে, তার মানে একটা দুই মানে দুইটা রুট দুই আমরা বলতে পারি। অর্থাৎ root two into root two হলো একটা টু, আবার root two into root two হলো আর একটা টু, তাহলে কয়টা রুট টু হবে? অবশ্যই অবশ্যই চারটা রুট টু হবে এখানে। তাহলে এটা কেটে দিয়ে আমরা লিখতে পারি root two to the power four. তাহলে এখন এটাকে আমরা এক লাইনে যদি লিখি এইভাবে লেখা যায় three root two to the power হচ্ছে ফোর। এটা কেন করলাম? এর কারণ হচ্ছে আমরা এই পাওয়ার আর পাওয়ার বাদ দিয়ে দিব। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত পাচ্ছি? Three root two. দেখেন তো দেখি কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি থ্রি রুট টু আমাদের আছে কোথায়? এই যে ক নম্বর অপশনটা, এটাতে। তাহলে নিঃসন্দেহে ক নম্বরটাই সঠিক উত্তর হচ্ছে। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, log two plus log four plus log eight plus dot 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 ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত? অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু বারবার রিপিট হয়েছে এই ধাঁচের অঙ্ক। তো দেখেন আমরা অঙ্কটা তুলছি, একটু মনোযোগ দিতে হবে কিন্তু, নচেত বুঝতে পারবেন না। লগ টু প্লাস লগ কত? লগ ফোর প্লাস লগ কত? লগ হচ্ছে eight plus dot dot dot, ধারাটির দশটা পদ মানে কি? তাহলে দুই চার আট, এরপরে হবে ষোলো, বত্রিশ, চৌষট্টি, এভাবে চলতেই থাকবে কিন্তু। ওকে, তো আমরা একটু হিসাবটা একটু অন্যরকমভাবে করব। তাহলে দেখেন আমি একটু মুখে মুখে হিসাব করি, তাহলে দুই এখানে হিসাব করি, তাহলে দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারো এক হাজার চব্বিশ। দেখেন তো দশটা পদ হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। হ্যাঁ, তার মানে শেষের পদটা হচ্ছে প্লাস লগ হলো এক হাজার চব্বিশ। খেয়াল করে দেখেন দশটা পদ কিন্তু হয়েছে কেবলই। তো এখানে একটা আমরা কম্বিনেশন দেখতে পাই, সে কম্বিনেশনটা কি দেখেন, আমি এটা একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমি অন্য কালার ব্যবহার করছি। তো খেয়াল করে দেখেন সেটা হলো ইকুয়াল দিলাম, তাহলে লগ টু প্লাস লগ এই ফোর মানে দুইয়ের স্কোয়ার প্লাস লগ এই এইট মানে দুইয়ের উপর কিউব। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন, তাহলে দুইয়ের উপর এক, দুইয়ের উপর দুই, দুইয়ের উপর তিন, প্লাস আটের পর তো ষোলো, তাই না? তাহলে লগ দুইয়ের উপরে চার হতো, প্লাস লগ দুইয়ের উপরে পাঁচ হতো, এইভাবে ডট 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 চলতে চলতে লগ দুইয়ের উপরে দশ হবে, কেননা মানে এক দুই তিন চার এভাবে তো দশটা পদ আছে, তাই না? দশটা পদ তো বলেই দিয়েছে, ওই জন্য two to the power ten. দেখেন two to the power ten মানেই কিন্তু এক হাজার চব্বিশ। আপনার যদি মনে কোনো ডাউট থাকে তো আপনি গুণ করে দেখতে পারেন, কয়টা দুই, চার পাঁচ ছয় সাত আট নয় দশটা হয়েছে কিনা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, চৌষট্টি দুগুণ একশো আঠাশ, একশো আঠাশ দুগুণ দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন দুগুণ পাঁচশো বারো, পাঁচশো বারো দুগুণ এক হাজার চব্বিশ। দেখেন হয়েছে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমরা কিভাবে এটা সলিউশন করলাম। ওকে, এবার আসেন আমরা এই যে এই ওয়ান আমরা জানি পাওয়ার থাকলে সামনে চলে আসে, আমি কিন্তু একটু বোঝাচ্ছি এই জন্য সময় লাগতেছে, মনে রাখেন। তাহলে ওয়ানটা সামনে আসলো আর লগ টু হয়ে গেল, প্লাস এই টু সামনে চলে আসলো তাহলে টু লগ টু হয়ে গেল, প্লাস এই তিন সামনে চলে আসলো তাহলে থ্রি লগ টু হয়ে গেল, প্লাস এই ফোর সামনে চলে আসলো তাহলে ফোর লগ টু হয়ে গেল, plus dot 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 plus আমরা কি দিব, এখানে টু এর উপর টেন আছে তাহলে টেন লগ টু। তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটার পিছনে কত আছে, এই যে দেখেন আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি, log two log two log two log two log two, তাই না? তাহলে পিছন দিক থেকে আমরা লগ টু কমন নিতে পারি। তাহলে আমরা ইকুয়াল দিয়ে পিছন দিকে আমরা লগ টু কমন নিলাম, লগ টু কমন, কমন নিলে সামনে কি থাকে বলেন তো, এই যে one two three four plus আকারে, তাহলে one plus two plus three plus four plus dot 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 plus শেষেরটা কত, দশ। আচ্ছা বলেন তো দেখি এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত, পঞ্চান্ন। করে দেখেন পঞ্চান্ন হবে, তাহলে ইকুয়াল পঞ্চান্ন হচ্ছে সামনে আর পিছনে কি আছে, লগ টু আছে। দেখেন তো দেখি পঞ্চান্ন লগ টু আমাদের অ্যান্সারে আছে কিনা, এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি খ নম্বরে কিন্তু পঞ্চান্ন লগ টু আছে। এই জন্য অঙ্কটা আমাদের এভাবে করতে হয়েছে। তো যাই হোক, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকেই এই ধাঁচের অঙ্ক আসলে করতে পারে না। এবারে দুইশো তেইশ নম্বর অঙ্কটা দেখেন, A equal one two three seven, B equal two three seven হলে এ ইন্টারসেকশন বি এর ভ্যালু কত? তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, কত দেওয়া আছে বলেন তো দেখি। আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে A equal one two three seven, আমরা লিখে ফেললাম। আর বি ইকুয়াল কত দেওয়া আছে, আমাদের বি ইকুয়াল দেওয়া আছে টু থ্রি সেভেন, ওকে, এটা দেওয়া আছে। তাহলে সুতরাং এ ইন্টারসেকশন বি ইকুয়াল কত হবে, এ ইন্টারসেকশন বি এর মান হবে, এর মান হচ্ছে ওয়ান টু থ্রি সেভেন, বসাই দিলাম one two three seven, okay, এবং ইন্টারসেকশন মাঝখানে দিয়ে বি এর মান কত আছে টু থ্রি সেভেন, তাহলে টু থ্রি সেভেন বসাই দিলাম, ওকে। তাহলে দুটোর মধ্যে মিল খুঁজে পাবো আমরা কিভাবে, মিল দেখেন শুধু মিল, যেহেতু ইন্টারসেকশন মানে মিল, তাহলে ওয়ান মিল নেই, টু থ্রি আর সেভেনে মিল আছে, তাহলে টু থ্রি সেভেন হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন তো দেখি কোথায় আছে, এই যে খ নম্বরে টু থ্রি সেভেন আছে, তাই এটাই সঠিক।
দুইশো চব্বিশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একজন মাঝি স্রোতের অনুকূলে দুই ঘন্টায় ছয় মাইল যায় এবং পাঁচ ঘন্টায় যাত্রাস্থানে ফিরে আসে, তার মোট ভ্রমণে প্রতি ঘন্টায় গড় বেগ কত? তো আমরা জানি মানে হচ্ছে যদি আমরা মোট দূরত্বকে হচ্ছে ঘন্টা দ্বারা ভাগ করি তাহলে গড় বেগ আমরা পেয়ে যাব। তাহলে ছয় মাইল গিয়েছে ছয় মাইল এবং যাত্রাস্থানে ফিরে আসে পাঁচ ঘন্টা, তার মানে আবার ওই ছয় মাইল ফেরত এসেছে, তাহলে মোট দূরত্ব হচ্ছে ছয় ছয় বারো মাইল, তাহলে মোট বারো মাইল দূরত্ব। আর সময় লেগেছে কত? দুই ঘন্টা আর পাঁচ ঘন্টা সাত ঘন্টা, তাহলে পাঁচ আর দুই আমরা যোগ করব, যোগ করে সাত ঘন্টা, তাহলে বারো মাইল আর সাত ঘন্টা। তাহলে সুতরাং গড় গতিবেগ মানে কি, মোটকে আমাদের এই সাত ঘন্টা দ্বারা ভাগ করতে হবে। তাহলে ভাগ যদি করি আমরা বারোকে, তাহলে কত হবে, সাত একে সাত থাকবে পাঁচ, তাহলে এই সাত নিচে যাবে আর এই পাঁচ উপরে উঠে যাবে, তাহলে এক সমস্ত সাতের পাঁচ কোথায় আছে দেখেন তো, এক সমস্ত সাতের পাঁচ খ নম্বরে আছে, তাই খ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে দুইশো পঁচিশ নম্বর অঙ্কটা দেখেন, X square minus Y square minus two Y minus one এর একটি উৎপাদক কত হবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা অঙ্কটা তুলব X square minus Y square minus two Y minus one. মনে রাখতে হবে একটা উৎপাদক বের করলেই কিন্তু হয়ে যাবে আমাদের। তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর সাথে ওয়াই এটা মিল আছে, তার মানে এখানে একটা সূত্র ফেলানো যেতে পারে। তাহলে এক্স স্কোয়ার ঠিক রাখলাম, মাইনাস কমন নিলাম, তাহলে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে টু ওয়াই প্লাস হচ্ছে ওয়ান, এই মাইনাসের কারণে সবগুলো প্লাস হয়ে যাচ্ছে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস, এখানে যদি আমি এ স্কোয়ার প্লাস এই ওয়ানকে যদি আমি বি বানাই তাহলে বি স্কোয়ার আর মাঝখানে টু এ বি ফেলতেছি, তাহলে দেখেন এই লাইন আর এই লাইন কিন্তু সেম। চাইলে আমরা A X A square plus two A B plus B square মানে এই আদলে এটাকে লিখতেই পারি। তাহলে ইকুয়াল টু এক্স স্কোয়ার হলো মাইনাস, এটা মানে কি, এটা মানে ওয়াই প্লাস ওয়ান তার উপর কি স্কোয়ার, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস এটা বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, অবশ্যই অবশ্যই এ প্লাস বি একটা আর এ মাইনাস বি একটা। তো A plus B A minus B কি, X plus Y plus one একটা আর X minus Y minus one একটা। এই মাইনাসটার কারণে এখানে কিন্তু দুইটাই মাইনাস হয়ে গিয়েছে, যেহেতু এই মাইনাসটা, ওকে মনে রাখবেন। তাহলে X plus Y plus one আছে, কোথাও নেই, কিন্তু X minus Y minus one আছে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি ক নম্বরে আছে এটা, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে দুশো ছাব্বিশ নম্বর প্রশ্নটা দেখেন, এক্স প্লাস ওয়াই হচ্ছে ইকুয়াল টু ফাইভ, যদিও এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, মানে এই প্লাসটা অতিরিক্ত এসেছে, তো যাই হোক আমি এটা মুছে দিচ্ছি, হ্যাঁ মুছে দিলাম। তো দেখেন যেটা বলছি সেটা হলো X plus Y equal to five, তাহলে আমরা লিখব দেওয়া আছে X plus Y equal to হচ্ছে ফাইভ এবং X minus Y equal to three, এটা লিখে দিলাম।
মান কিসের বের করতে হবে? এই যে দেখেন এখানে আছে X square plus Y square. তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে একটা, সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই তার উপর whole square plus X minus Y তার উপর হোল স্কোয়ার ভাগ হচ্ছে টু, তাহলে ইকুয়াল টান দিলাম, নিচে টু, এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত ফাইভ, তাহলে বসালাম ফাইভ তার উপর স্কোয়ার প্লাস এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত থ্রি, তাহলে বসালাম থ্রি তার উপর স্কোয়ার, তাহলে ইকুয়াল পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ প্লাস তিনের উপর স্কোয়ার মানে নয় ভাগ টু, তাহলে পঁচিশ আর নয় কত? পঁচিশ আর নয় হচ্ছে আমাদের কত বলেন তো, পাঁচ নয় পাঁচ চোদ্দো, তার মানে চৌত্রিশ। তাহলে চৌত্রিশ ভাগ দুই, চৌত্রিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় সতেরো দুগুণ চৌত্রিশ, তার মানে সেভেন্টিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে দুইশো সাতাশ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, দুঃখিত, আচ্ছা দেখেন আমি কন্টিনিউ করছি। দুইশো সাতাশ নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে যে এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু ফাইভ হলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার এর মান কত? ওকে, তাহলে আমরা লিখব দেওয়া আছে এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু ফাইভ, তাহলে মান বের করতে হবে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ারের। তো এটাকে যদি আমরা সূত্রের আদলে সাজাই তাহলে এ তার উপর স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ, এটা বি তার উপর স্কোয়ার, তাহলে A square plus B square, তাহলে এ এটার সূত্র এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে মানে টু এ বি আমরা বলি two into A into B, তাই না, এই আদলে। তাহলে এটার মান কত পাঁচ, তাহলে পাঁচের উপর স্কোয়ার করে দিলাম, প্লাস এটা এটা ক্রস, তাহলে দুই একে কত দুই, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ যোগ দুই, পঁচিশ আর দুই কত সাতাশ, তাহলে টোয়েন্টি সেভেন আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে দুইশো আঠাশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে log two root five base four hundred এর মান কত। লগের অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা প্রচুর রিপিট হয়েছে বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো আমরা লিখব লগ বেস কত টু রুট ফাইভ এবং লগ লগ বরাবর কত আছে ফোর হান্ড্রেড আছে। তো এটার মান আমরা বের করব। তো দেখেন ক্যালকুলেশনটা আমি শুরু করছি। তো আমরা একটা সূত্র জানি লগ এ বেজ এ তার মান কিন্তু ওয়ান। তাহলে আমরা বেসটা অর্থাৎ এখানে যা আছে এখানেও যদি তাই আনতে পারি তাহলে তার মান ওয়ান করে দিব। তাহলে চারশোকে নিয়ে আমরা এখন একটু লসাগু করি, তাহলে দুইশো দুগুণ চারশো, আবার দুই, একশো দুগুণ দুইশো, আবার দুই, পঞ্চাশ দুগুণ একশো, আবার দুই, পঁচিশ দুগুণ পঞ্চাশ, আবার পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে two to the power four হলো ইন্টু পাঁচের উপর স্কোয়ার হলো। তাহলে ফোর তো আমরা টু এর উপর বানাতে পারলাম, কিন্তু এইটাকে তো আমরা টু the power four বানাতে পারলে একসাথে ঢুকাই দিতে পারতাম। তো আমরা জানি একটা পাঁচ মানে দুইটা রুট পাঁচ, আমি বলেছি একটু আগেই, তাহলে দুইটা পাঁচ মানে চারটা রুট পাঁচ, তাহলে two to the power four into root five to the power four, তাহলে এক লাইনে যদি লিখি two root five to the power four এটা লেখা যায়, তো এই লাইনটাই আমরা এখানে লিখে ফেলবো। তাহলে log two root five base two root five to the power কত ফোর, তাহলে এই পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে four log two root five base two root five. তো এইটুকুর মান কত আমরা বলতে পারি এইটুকুর মান হচ্ছে ওয়ান, তাহলে ইকুয়াল ফোর ইন্টু ওয়ান, তার মানে ফোর হলো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ক নম্বরটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা।
আলোচনাটা কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। আর প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার সাজেশন যদি নিতে চান, গণিতের পাশাপাশি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই কিন্তু আপনারা পাবেন। সাজেশন এমসিকিউ আকারে রয়েছে, চারটা অপশন, পাশে উত্তর। যদি চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই টেক্সট দেবেন, কল করবেন না কেউ, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর আমার কাছে চাকরির গণিত যদি অনলাইনে শিখতে চান সেক্ষেত্রে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।